জি আলহামদুলিল্লাহ, দেখেন আমরা আজকে পুরো দুই ঘন্টা এখানে প্র্যাকটিস ছিল। ব্যাটসম্যান এবং বোলার সবাই খুব ভালো ব্যাটিং করেছে, যেহেতু এখানে উইকেটটাও খুবই ভালো, সাথে আমরা ফিল্ডিংও করেছি এবং আলহামদুলিল্লাহ আজকে অনুশীলনটা খুব ভালো হয়েছে।
আপনাদের তো আপনার একেবারে চেনা জানা উইকেট, কি মনে হচ্ছে, কি প্রত্যাশা?
হ্যাঁ, আমার চেনা জানা উইকেট, যেহেতু আমি এখানেই বড় হয়েছি, এই মাঠেই প্র্যাকটিস করি, এই মাঠেই ম্যাচ খেলি, তো ইনশাল্লাহ আমাদের যে কম্বিনেশন আছে আমরা ভালো খেলবো এখানেই আশা করি।
এবার লম্বা একটা ইনজুরির পর এনসিএল দিয়ে ফিরলেন, ঘরের মাঠে বিপিএল খেলার সুযোগ হচ্ছে, জিনিসটা আপনার জন্য কতখানি স্বস্তির, খেলা খেলায় ফেরা প্লাস বিপিএলটা ঘরের মাঠে খেলতে পারা?
অবশ্যই বিপিএল তো আমাদের ঘরের মাঠেই হয় না অবশ্যই।
না না, সিলেটে, আপনার ঘরের মাঠ সিলেটে।
হ্যাঁ হ্যাঁ, যাক আলহামদুলিল্লাহ যে ষোলো মাস পরে খেলতে নেমেছি, আমার ক্যারিয়ারটা আবার দ্বিতীয়বারের মতো শুরু হয়েছে। শুক্রিয়া যে খুব ভালোভাবে এখন রিদমটাও খুব ভালো আছে। দেখা যাক এখন সামনে সুযোগ আসলে ভালো ভালো করার চেষ্টা করব।
ফরচুন বরিশাল যখন আপনাকে ড্রাফট থেকে পিক করলো, আপনি কি এক্সপেক্ট করেছিলেন যে বরিশাল আপনাকে পিক করবে, বা নেওয়ার আগে কোনো আলোচনা হয়েছিল, বা কেউ ফোন করেছিল আপনাকে যে আপনি ফিট আছেন কিনা?
হ্যাঁ, নেওয়ার আগে বলতে যখন আমরা ইন্ডিয়া থেকে আসতেছিলাম তখন তামিম ভাই বলছিল যে আমি যদি ফিট থাকি বা এইটি পার্সেন্ট ইন্টেন্সিটিতেও বোলিং করতে পারি তারপরে উনি আমাকে পিক করবে।
আহ, বলেন বলেন বলেন।
হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদি আছে আপনাদের টিমে, তার সাথে কোনো রকম কথা হয়েছে কিনা, কোনো টিপস দিয়েছেন কিনা, বা আপনি আসলে কম্বিনেশনটা কীরকম হচ্ছে?
আবার আবার করেন প্রশ্ন।
হ্যাঁ, শাহিন শাহ আফ্রিদি আপনার টিমে আছেন, তার সাথে কোনো রকম কথা হয়েছে কিনা, বোলিং নিয়ে কোনো রকম টিপস আদান প্রদান হয়েছে কিনা?
না, আমরা তো একসাথেই বোলিং করতেছি দুজনই, যে শুধু শাহিন শাহ আফ্রিদি না, এখানে তো ফাহিম আশরাফও আছে বা আল আলী আছে, সবার সাথেই কথা হচ্ছে।
আকিব জাভেদ।
আপনার আহ, একটা ম্যাচ হেরেছেন, একটা জিতেছেন, এই সামনের ম্যাচ তো রয়েছে, পরপর দুটা ম্যাচ আছে, ইভিনিং ম্যাচ, এখানে কেমন হতে পারে? এই- এই কন্ডিশন তো আপনার ভালো জানা এবং এখানে এনসিএল খেলেছেন।
অবশ্যই দেখেন এখানের উইকেটটা সবসময় খুবই ভালো, স্পোর্টিং উইকেট হয়। বোলাররা যখন ভালো জায়গায় বল করলে এবং ভেরিয়েশন থাকলে বোলারও ভালো উইকেট পায় এখানে, এবং ব্যাটসম্যানরা যদি কেউ প্রথমে কিছু বল খেলতে পারে দেখা যাচ্ছে ব্যাটসম্যানও রান পায়। এই জায়গাটার উইকেটটা এমনই যে আপনি ভালো জায়গায় বল করলে আপনি উইকেট পাবেন এবং ব্যাটসম্যানরা যদি টিকে যেতে পারে তারা তারাও রান পাবে। মানে এমন একটা স্পোর্টিং উইকেট, বোলার এবং ব্যাটার দুই দুই ইয়েরই একটু ফেভার থাকে এখানে।
এবার তো মিরপুরে খেলে আসলেন, এবার আপনি ডাগ আউটেই ছিলেন দুইটা ম্যাচে, মিরপুরের উইকেটটা বাইরে থেকে কীভাবে কীরকম দেখলেন? এমন চেঞ্জটা কি প্রত্যাশিত ছিল যে মিরপুরের উইকেটে এত রান হবে, যেখানে একশো চল্লিশ পঞ্চাশ বা একশো তিরিশ হতো, ওইটা ডিফেন্ড করা লাগতো, একশো নব্বই দুশো হয়ে যাচ্ছে?
জি, এটা খুবই ভালো দিক যে আমরা প্রথম চার ইনিংসে আমরা দেখছি প্রায় দুইশো দুইশোর কাছাকাছি রান হয়েছে। এরকম জেনারেলি কিন্তু আপনি দেখে থাকবেন মিরপুরে এরকম কখনোই হয় না। অনেক সময় দেখা যাচ্ছে একশো ত্রিশ পঁয়ত্রিশ বা চল্লিশ পঁয়তাল্লিশ রান হয়ে গেলে ওটা মানে চেস করাটা ডিফিকাল্ট। তো এখন দেখা যাচ্ছে দুইশোর কাছাকাছি রানও চেস হচ্ছে। তো এটা খুবই ভালো যে আমাদের মিরপুরের উইকেটটা খুব ভালো হচ্ছে এখন, বোলার এবং ব্যাটার সবার জন্য এখন স্কিলের ইয়েটাও বাড়তেছে।
বলছিলেন স্কিলের ব্যাপারটা, আপনি তো মিরপুরেও বোলিং করেছেন, লম্বা সময় ধরে বোলিং করেছেন। মিরপুর উইকেট থেকে তো বলতে গেলে পেস বোলারদের জন্য তেমন কিছু থাকে না। এখন যেহেতু মিরপুরের উইকেটটা চেঞ্জ হচ্ছে বা একটা নতুন দিকের আমরা শুরু পাচ্ছি, অ্যাজ আ বোলার আপনি মিরপুরের উইকেট থেকে আপনার জন্য কি স্কিলগুলো, মানে মিরপুরের উইকেট থেকে উইকেট পাওয়ার জন্য কি ধরনের স্কিল আয়ত্ত করতে চান বা বাকিদের জন্য কি টিপস দিতে চান যে মিরপুরের উইকেটে কি ধরনের বোলিং করা উচিত?
অবশ্যই দেখেন, মিরপুরের উইকেটটা এমন যে আপনি যদি হার্ড লেন্থে বল করেন ওখান থেকে বল মারাটা খুবই ডিফিকাল্ট, কারণ এক্সট্রা পেস এবং একটু বাউন্স থাকে ওখানে, খুবই টিপি মানে টিপিক্যাল উইকেট যে ওখান থেকে আপনি একই জায়গা থেকে আপনি স্লোয়ার বলও করতে পারবেন, খুবই ডিফিকাল্ট ওখান থেকে মারাটা। তো মিরপুরে জেনারেলি এরকম উইকেট, আগে যে উইকেট ছিল একটু স্লো এবং লো থাকতো, এখন দেখেন উইকেটে প্রচুর পেস আছে। নাহিদ রানা প্রায় একশো চল্লিশ পঁয়তাল্লিশে বোলিং করতেছে, তাসকিনও সেম। সো এরকম উইকেটে আপনি যখন হার্ড লেন্থে বল করবেন তখন খুবই ডিফিকাল্ট ওখান থেকে বলটাকে হিট করে ছয় মারা। তো মিরপুরে এরকম উইকেট আসলে খুবই ভালো, আর এমন উইকেটে খেল যদি খেলতে পারে ইনশাল্লাহ আরও ভালো লাগবে নিজের কাছে।
বরিশালের হয়ে গত দুইটা ম্যাচে আপনার বেঞ্চে থাকতে হয়েছে, সিলেটে কি আপনার বিপিএল এর প্রত্যাবর্তনটা হচ্ছে আপনি আশা করছেন?
দেখেন, টিম কম্বিনেশনটা ওটা সম্পূর্ণ ম্যানেজমেন্ট ক্যাপ্টেন তাদের উপরে। যদি আমাকে নেয় কম্বিনেশনের কারণে যদি আমি যে থাকে আমি যদি খেলতে পারি ইনশাল্লাহ আমি আমার সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করবো।
লাস্ট ম্যাচে তাসকিন আহমেদ সাত উইকেট নিয়েছেন, পেসাররা বেশ ভালো রিদমে আছে, আপনিও একজন পেস বোলার, সতীর্থদের মিরপুরের উইকেটে সাত উইকেট এত ভালো পারফর্ম করতে দেখে আপনার কেমন লাগছে বা তাদের পারফরমেন্স আপনাকে কতখানি অনুপ্রাণিত করছে?
অবশ্যই আমার, হ্যাঁ দেখেন এরকম আমি সবসময় ফাস্ট বোলারদের উইকেটটাকে আমি খুবই এনজয় করি। সে আমার টিমমেটস, আমরা একসাথে খেলি, হয়তোবা এখন অপোনেন্ট কিন্তু আমরা কিছুদিন পরে আবার আমরা বাংলাদেশ টিমের হয়ে খেলবো। তো এরকম স্কিল ডেভেলপ করে যখন সবাই মানে আমরা যেহেতু সবাই ইমপ্রুভ করতেছি আলহামদুলিল্লাহ, এটা খুবই আশার বিষয় যে আমার খুব ভালো লাগতেছে দেখে যে তাসকিন সাত উইকেট পেয়েছে, নাহিদ রানা খুব ভালো জায়গায় বোলিং করতেছে, বাকি সব ফাস্ট বোলারও খুব ভালো করতেছে, এটা খুবই আনন্দের।
আপনার আপনার টিমের ইকবাল হোসেন ইমনকে আপনি খুব কাছ থেকে দেখেছেন, গত ম্যাচে উনি খেলেছেন, ওনাকে নিয়ে আপনার অবজারভেশনটা কি? আপনি যেহেতু একজন সিনিয়র ক্যাম্পেইনার।
দেখেন এখন কমেন্ট করাটা খুবই ইয়ে হবে, কারণ ও একেবারে নতুন, মাত্র খেলা শুরু করেছে, এরকম এরকম বড় একটা ইয়েতে প্রথম খেলতেছে। এটাই আর কি, যে যখনই সুযোগ পাই ওরা একটু ইয়ে করার চেষ্টা করি, মোটিভেট করা, যেহেতু অনেক বড় একটা ইভেন্টে খেলতেছে প্রথম, তো ইনশাল্লাহ আস্তে আস্তে ঠিক হয়ে যাবে।
Okay, thank you very much.
Ebadat, আপনারা Pacer যারা আছেন তারা আসলে রোনাল্ডোর সাথে সবসময় কথা হয়, তাসকিন সাত উইকেট পেলো, সে কিছু বলেছিল কিনা আপনাদের গ্রুপটাতে?
আমি এখনো পর্যন্ত খেয়াল করিনি সত্যি যে ওই গ্রুপে এখনো পর্যন্ত কোনো মেসেজ আসে নাই, যদি আসে তাহলে দেন বলবো।